আহলে হাদিসরা তাদের মানহাজ এবং আকীদা এক। তাদের বিভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে হয়তো তাদের মধ্যে সাংগঠনিক কিছু বৈপরীত্য বা বিভিন্নতা রয়েছে, সেটাকে মানে পুঁজি করে আহলে হাদিসদের বিপক্ষে এই ধরনের চিন্তাধারা গ্রহণ করা এটি একটি বড় ধরনের শয়তানি বিভ্রান্তি। জান্নাতী দল একটা হলে তাহলে আহলে হাদিসদের ভিতরে এত দল কেন? আহলে হাদিসদের ভিতরে এত দল কেন? এটা দৃষ্টিভঙ্গির ভুল হতে পারে, কিন্তু আকীদার দিক থেকে আহলে হাদিসদের মধ্যে কোনো দলাদলি নেই। বুঝতে পেরেছেন কিনা? আকীদা কি ভিন্ন ভিন্ন আছে নাকি? হ্যাঁ, এটা দৃষ্টিভঙ্গির পার্থক্য হতে পারে। বাজারের দোকানের মতো, বাজারের দোকানের মতো দোকানদার 10-12 জন হতে পারে, কিন্তু সবাই যদি মাল ঠিক থাকে যথেষ্ট। আকীদা যেহেতু আহলে হাদিসদের কি, আহলে হাদিসদের আকীদা ঠিক আছে, সুতরাং আকীদার ক্ষেত্রে আহলে হাদিসদের কোনো ধরনের বিবাদ বিভক্তি কোনো দলাদলি নেই। খুবই স্পষ্ট বিষয়। দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য থাকতে পারে, কথার মধ্যে পার্থক্য থাকতে পারে, আমার আইডিয়া আর একজন আইডিয়া এক নাও হতে পারে। এগুলো খুব সহজ কথা, এগুলোকে খুব সহজভাবে নেবেন। একটু মনটা বড় করেন, এত সংকীর্ণ কেন? হ্যাঁ, এত সংকীর্ণ চিন্তা করতেছেন কেন? মনটাকে যত বড় করবেন ততই কাজে লাগবে, নিজেও বড় হতে পারবেন। বড় হওয়ার জন্য নিজের মনটাকে বড় করতে হয়, বড় হওয়ার জন্য মনটাকে বড় করতে হয়। আর যার মন যত ছোট, যে যত নিজেকে ছোট করে রেখেছে সে তত বড় হতে পারে না, মানে সংকীর্ণ হয়ে থাকে, সবসময় সংকীর্ণ হয়ে থাকে, সংকীর্ণতা কাজ করে। আহলে হাদিসরা তাদের মানহাজ এবং আকীদা এক। তাদের বিভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে হয়তো তাদের মধ্যে সাংগঠনিক কিছু বৈপরীত্য বা বিভিন্নতা রয়েছে, সেটাকে মানে পুঁজি করে আহলে হাদিসদের বিপক্ষে এই ধরনের চিন্তাধারা গ্রহণ করা এটি একটি বড় ধরনের শয়তানি বিভ্রান্তি। বুঝতে পেরেছি? শয়তানি বিভ্রান্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমাদের দেশে টাকার বিনিময়ে জমি বন্ধক রাখা হয়, প্রচলিত ভাষায় যেটাকে পৌষানি বলে। সেই জমি টাকা দিয়ে যিনি বন্ধক রেখেছে সে চাষাবাদ করে, তার এই চাষাবাদ কতটুকু জায়েজ? অনেকে বলেন জমির বাৎসরিক কর দিলে অথবা জমির মালিকের কাছ থেকে অনুমতি নিলে নাকি তা জায়েজ হবে। এটা কতটুকু সুসম্ভব? না, এটা মোটেও জায়েজ নয়, এটা একেবারেই সুদ, এটি হারাম। এটা কি হারাম? এটা মোটেও জায়েজ নেই। কারণ আপনি ঋণ দিয়েছেন, ঋণের এগেনস্টে তার জমিন থেকে মানে পরিপূর্ণরূপে ফায়দা নিচ্ছেন।
ফায়দা নিচ্ছেন, এই ধরনের ফায়দা নেওয়া জায়েজ নেই। ঋণের এগেনস্টে যে কোনো ধরনের ফায়দা নেওয়া, যে কোনো ধরনের সুবিধা নেওয়া, যে কোনো ধরনের লাভ গ্রহণ করা বা অতিরিক্ত গ্রহণ করা হারাম এবং সুদ, হারাম এবং কি সুদ জায়েজ নেই। নতুন ফ্ল্যাটে উঠলে আমল কি, করণীয় বর্জনীয় কি? নতুন ফ্ল্যাটে উঠলে আপনি কোনো জায়গায় অবতরণ করলে যে দোয়াগুলো পড়তে হয় সেগুলো পড়বেন। বিসমিল্লাহ, সালাম, এগুলোর মাধ্যমে প্রয়োজনে সূরা বাকারা তো কিছু অংশ তেলাওয়াত করবেন, আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন। বর্জনীয় হচ্ছে এখানে কোনো ধরনের পূজা পার্বণ করবেন না। অনেকে আছে যে আগুন জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, কোনায় কোনায় গিয়ে বিভিন্ন ধরনের পূজা করতেছে, অনেক পূজা দেখি, সেই সমস্ত পূজা করবেন না। আরেকটা বর্জনীয় হচ্ছে মিলাদ নামে যে পূজা আছে এটা করবেন না। মিলাদ একটি অনৈতিক অনিসলামিক কাজ, এর মধ্যে এমনভাবে মানে এত বাজে জিনিস ঢুকিয়ে দিয়েছে যে এখন এটা মানে সব জায়গাতেই মানে একটা পাইকারি মালের মতো, এগুলো করবেন না, এগুলো একেবারেই বর্জনীয় কাজ। মানে মিলাদ অর্থ হচ্ছে জন্ম, এখানে কি জন্ম হয়েছে, কোনো মিল আছে কিনা চিন্তা করেন। মানে প্রত্যেকটা জিনিসের তো একটা মিল থাকতে হবে। মিলাদের এখানে কি আছে? এখানে তো জন্মের কিছুই নেই। মিলাদের শাব্দিক অর্থ কি? জন্ম। মানে আমি মিলাদ করতেছি, মিলাদ করতেছি। এখানে একটা সৌজন্যতা করতে পারেন, সেটা হলো নতুন বাসায় উঠছেন, লোকদেরকে আশেপাশে মানে যারা প্রতিবেশী আছে, প্রতিবেশ একটা হক আছে, সেই হকটাকে, প্রতিবেশীর হকটাকে আদায় করার জন্য তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতে পারেন, সৌন্দর্য আছে, সেটা করতে পারেন। কিন্তু বাকি এই সমস্ত জিনিস করবেন না। মসজিদে না গিয়ে 4-5 জন মিলে বাসায় জামাতে সালাত আদায় করলে কোনো সমস্যা হবে কি? মহা সমস্যা হবে, শুধু সমস্যা না, আপনি মহা সমস্যার মধ্যে পড়ে গেলেন আর কি। বুঝতে পেরেছেন? মসজিদে জামাতে সালাত আদায় করা হচ্ছে সুন্নাহ। ওয়া ইন্না মিন সুনানিল হুদা আন ইউসাল্লি আর-রাজুলু ফিল মসজিদিল্লাযী উযিনা ফীহি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুনানুল হুদা শিক্ষা দিয়েছেন, হেদায়েতের সুন্নাতগুলো শিক্ষা দিয়েছেন। হেদায়েতের অন্যতম গুরুত্বপূর্ণ সুন্নাহ হচ্ছে মসজিদে গিয়ে সালাত আদায় করবেন। তো আপনি যদি তাহলে মসজিদে কোনো প্রয়োজন আছে কিনা? প্রত্যেক ঘরেই তো সালাত আদায় করলেই চলতো। হ্যাঁ, আপনার এই বক্তব্য থেকে প্রত্যেকে তার তার ঘরে, মানে এক ঘরে তো 3-4 জন তো থাকে লোক অন্ততপক্ষে, থাকে না? আমি আমার ঘরে আমার সন্তান সন্ততি মিলে আমরা 7 জন আছি, এখানে তো একটা জামাত, ঠিক না? প্রত্যেকে তার ঘরে 4-5 জন নিয়ে একটা একটা জামাত করলেই তো হয়ে যেত। মসজিদে কোনো দরকার ছিল কিনা? হ্যাঁ, আপনারা কি মনে করেন? তো মসজিদে কোনো প্রয়োজনই নেই।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের কথা বলে গেলেন কেন? খেয়াল রাখতে হবে, এটা একটা ভুল ভ্রান্ত ধারণা। জামাতের জন্য মসজিদে আসা হচ্ছে জামাতের বিধান। ওজোর যদি নেই, ওজোর যদি থাকে, শুধুমাত্র তিনি ওজোরের কারণে জামাত কি করতে পারবেন, জামাতে অনুপস্থিত থাকতে পারবেন। বাকি আসহাবুল আজার ছাড়া যাদের ওজোর নেই তারা অবশ্যই মসজিদে এসে জামাতে সালাত আদায় করবে। জমির ইজারা দেওয়ার জন্য নির্দিষ্ট পরিমাণে দান দেওয়ার বদলে নির্দিষ্ট পরিমাণে টাকা দেওয়া নিয়ম চালু হয়েছে, এটা কি ঠিক আছে? সুদ হয় না তো? সুদ হবে না, এটি সুদ হবে না। দুইটা মাসালা এক জিনিস নয়, আগের মাসালার পরের মাসালা কি নয়, এক নয়। এটা হচ্ছে আপনি জমিকে লিজ দিলেন, বলে যে আমার এই জমিটা আপনি এক বছর চাষাবাদ করবেন এত টাকায়, এটা জায়েজ রয়েছে। এটা কি রয়েছে? জায়েজ রয়েছে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে, রাফি ইবনে খাদিজ থেকে সহিহ মুসলিমের মধ্যে এসেছে, যেটা জায়েজ। সেক্ষেত্রে যদি কোনো কারণে কোনো জাইয়াহ এসে যায়, জাইয়াহ বলা হয় তাকে প্রাকৃতিক দুর্যোগ, মানে গণ্ডগোল হয়ে গেছে, বৃষ্টি হয়ে ফসল নষ্ট হয়ে গেছে, কারণ ওই ব্যক্তি এসে যদি আপনার কাছে বলে যে ভাই আমি তো নিয়েছিলাম কিন্তু দেখেন আপনি দেখতেছেন ফসলটা নষ্ট হয়ে গেছে, তাহলে এই অবস্থায় আপনার জন্য ওয়াজিব হবে আপনি তাকে মোরাআত করবেন, কিছু রেয়াত করবেন, বলবেন যে ভাই ঠিক আছে, যেহেতু তোমার ক্ষতি হয়ে গেছে আমারও তো কিছু ক্ষতি হয়েছে, তাহলে সেক্ষেত্রে পরস্পর একজন আরেকজনকে কী করবেন, রেয়াত করতে পারবেন। উমরা করার বিধান কি? নিয়ত করা প্রয়োজন কি? উমরা নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে উমরা করা ওয়াজিব, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেছেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ এবং উমরা দুইটাকে সম্পূর্ণ করো, নির্দেশ, এটা নির্দেশ। ফলে উমরা করা বিশুদ্ধ বক্তব্য অনুযায়ী উমরা করাটা হচ্ছে কি ওয়াজিব। নিয়ত করা প্রয়োজন কি? হ্যাঁ, নিয়ত করতে হবে। উমরা এবং ইহরামের নিয়ত করা মুখে নিয়ত করতে হবে, মুখে নিয়ত করতে হবে। মুহতারাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলাইকুম সালাম রহমতুল্লাহ। বসবাস করার নিমিত্তে বাড়ি নির্মাণ করায় মতো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়ার কারণে শুধুমাত্র বসবাস করার জন্য ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়ি নির্মাণ করা যাবে কি না? ইসলামী ব্যাংকে যান, যদি ঋণ নিতে পারেন নিয়ে আসেন। এই ধরনের ঋণ ইসলামী ব্যাংক দেয় না, ইসলামী ব্যাংক থেকে ঋণ নেওয়ার কোনো সুযোগ নেই। আপনি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে যদি আমার সাথে টেলিফোন করে কথা বলেন যে ব্যাংক ঋণ দিছে কিনা, ব্যাংক কোনোদিন ঋণ দেয় না। ইসলামী ব্যাংকিংয়ে ঋণ সিস্টেম নেই। আপনি